Good morning. তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন, আর আমিও আমরাও ভালোই আছি। তো আজকে হচ্ছে সেই দিনটা যেদিন আট বছর আগে আমরা এই দিনটাই পথ চলা শুরু করছিলাম। আজকে হচ্ছে এগারোই May two thousand twenty four. আমরা এগারোই মে টু থাউজেন্ড সিক্সটিনে দুজনে পথ চলা শুরু করছিলাম। অনেকটা দিনই গেছে গা, সুখে দুঃখে অনেক, মানে অনেক কষ্টে, যাক ভালো দিন কষ্টের দিন সব কিছুই পার করে লাইলাম, অনেকটা দিনই পার করে লাইলাম। তো আজকে প্রথম শুরুটা করলাম দক্ষিণেশ্বর কালী মায়ের মন্দির থেকে। আমি আজকে যদ্দূরাই আছি, যেখানেই আছি, যদ্দূরে খাইতে পারি বা চলতে পারি সমাজের লগে তাল মিলাইয়া, সবটাই মার লিগা। মার মাই আমার একজন, মানে মাই আমার শক্তি দেয় যে আমি সব কিছু করতে পারি বা মনের সাহসটা পাই। তো এই বছরটা আমি প্ল্যানই করছিলাম যে আমি দক্ষিণেশ্বর মানে কলকাতাতে কাটাবো, সেলিব্রে সেলিব্রেশন করবো Anniversary, আর শুরুটা করুম দক্ষিণেশ্বর কালী মায়ের মন্দির থেকে। তো আমি আমার প্ল্যান মতোই সব কিছু করছি। তো চলেন ভিডিওটা দেখতে থাকেন।
Friends, welcome back to my channel, welcome back to new vlog. তো কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালোই আছি। তো আজকে হচ্ছে এগারো তারিখ, আপনার Anniversary. সবাই খুব আশীর্বাদ করো যাতে ভালো হইতে পারি, ভালো মনের মানুষ হতে পারি, অনেক বড় হইতে পারি। তো সকালে দক্ষিণেশ্বর গিয়ে পূজা দিয়ে আইছি, এখন বাড়িতে আছি আমরা সারাদিনের প্ল্যানিংয়ে। তো চলো দেখতে থাকো।
যাবো আপাতত
ডাক্তারের কাছে, তারপরে ডাক্তারের কাছ থেকে যামু, হইতেছে কই যাই জানি না, যামু কোনোখানে না কোনোখানে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। আমার বরটা সব সময় মুখটা এরকমই থাকে সব সময়। চলো, তো এখানে আছি আমরা। আর এটা নতুন ড্রেস, এই এই টি শার্টটা কিনছিলাম এডিডাস থেকে, আর এই জিন্সটা কিনছিলাম অ্যালেন সলির থেকে। আর জুতাটা পরছি আমি, এই যে জুতাটা, এটা লিবারেটেড। তো চলো এদিকে গেছি না, এই যে এদিকে গাড়ি স্টার্ট দিয়ে লাগছে। এটা হচ্ছে আমার ভাইয়ের যে গাড়িটা দিয়ে কলকাতাতে চলে, এই গাড়িটা আমরা এখন ড্রপ করবো ডাক্তারের এখানে, সাউথ সিটি মলের এখানে। চল,
তো এই যে আমরা গাড়িতে বেরিয়ে গেছি, আমি আমার হাজব্যান্ডের লগে কথা কইতে আসছিলাম। আর দেখতে পারতেছে ভোরবেলা ঘুম থেকে উঠছে, তো এর মুডটা ঠিক নেই, মানে ঘুমটা ভালো করে হয়েছে না। তো আমরা যাইতেছি এখন ডাক্তারের কাছে। তো এই যে যাইতেছি ডাক্তারের কাছে। আর কলকাতা গেলে আমার আলাদাই একটা মানে ফিলিংস হয়, আমি জানি না কেন আমার কলকাতা ভীষণ ভালো লাগে, আমি শান্তি পাই ওখানে গিয়ে। আমি মানে আমার যেমন লাগে আমি সারা বছরের যে ক্লান্তি থাকে বা যাই থাকে, আমি ওইখানে গেলে আমি শান্তি, খুব ভালো লাগে। হ্যাঁ, ইচ্ছে করে একবারে যাইতাম গা, কিন্তু সেটা তো আর পসিবল না। ওই তো জে ডব্লিউ মেরিয়ট আর এতান কি জানি কয় আইটিসি রয়্যাল বেঙ্গল, এই দুইটা। তো খুব ইচ্ছা আসলো এবার আইটিসি।
ডাক্তারটা দেখিয়া দেখায় বাইরে গেছি গা। এখন যেতেছি সাউথ সিটি মলে। সাউথ সিটি মলের পাশেই একদম ডাক্তার। চল, কি জানি কয়। তো আমরা এখন আইছি সাউথ সিটি মলে, ঢুকুম সাউথ সিটি মলে। দেখো আমার হাজব্যান্ড গরমে, গরম তেমন নাই কিন্তু আজকে, তারপরেও হের গরম লাগতেছে।
উফ, গরম কম হয়, বেশি নাই। সানগ্লাসটা আনতে ভুললেও গেছি। আমার কেমন লাগতেছে কমেন্ট করে জানাই, ঠিক আছে? চল দেখি।
তাই পড়ছি সাউথ সিটি মলে। তো আমার প্ল্যান আসলো যে আমার একটা জারার থেকে ড্রেস কিনা দিব, হ্যাঁ আমার অনেক দিনের শখ আসলো। তো জারা আর তানিষ্ক যেহেতু একসঙ্গে, তো তার আমি কইলাম যে জারার থেকে পাঁচ সাত হাজার টাকা দিয়ে ড্রেস কিনা লাভ নাই, চলো তানিষ্কে যাই। তো তানিষ্কে আইলাম, আইসেরা দুজনের লিগে দুইটা রিং পছন্দ করলাম, আমিই পছন্দ করছি, হ্যাঁ নিত না নিত না মানে হ্যাঁ লাগতোই না। তারপরে হ্যাঁ জোর জবরদস্তি আমি নিছি। আর যে মেয়েটা আমার দেখাইছে তানিশা খুব ভালো, হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর করে দেখাইছে। আর আমরা না নিয়েও পারছি না, মানে নিয়েই নিছি, হ্যাঁ লিগে একটা আমার লিগে একটা, দুজনের লিগে দুইটা। তো যদিও আমারটা বিল আমারটা এক্সচেঞ্জ করে নিয়েছে, আগের তানিশটা এক্সচেঞ্জ করে নেওয়া হয়েছে, তো আমারটা বিল হ্যাঁ দিছে আর আমার হ্যাঁরটা পুরোটা পরেই আমি দিছি। তো এখানে একটা বই করা হয়েছে, মান্থলি মান্থলি মানে টাকা দেবো এমন একটা কিছু। এরপরে দেখো এই নেকলেসটা আমার খুব ভালো লাগছে, নেকলেসটা অনেক প্রাইস, আমার বাজেট আসলো না, আর এবার লেমনের মতো তো বাজেট আসলোই না, যেহেতু অনেক টাকা ওইখানে আমার খরচ হয়ে গেছে গা আংটি কিনা। তো দারুণই লাগতেছিলো, একদম সিম্পলের মধ্যে সুন্দরই লাগতেছিলো। দেখা যাক পরবর্তীকালে পারি কিনা কিনতে।
হুম,
তো এই দুটা আংটি লিয়ে লেছি সিম্পলের মধ্যে, আমার বেশি গিবিজিবি জিনিস পছন্দ না, বেশি হেভি জিনিস আমার পছন্দ না, আমার নর্মাল জিনিস পছন্দ। তো এদিকে হ্যাঁ বিলের মধ্যে সাইন করে নিতেছে, মানে ওই যেটা বই করা হয়েছে আর কি মাসে মাসে দেওয়ার, নেক্সট ইয়ার Anniversary-তে হইব আমরা। তো তো আমরা বিল টিল করে দিই, ওমা এদিকে কেক টেক আইনা তারা একদম রেডি, মানে যে মেয়েটা আমরা দেখাইছে আর কি, হ্যাঁ একদম কেক টেক আইনা রেডি Anniversary সেলিব্রেশন করার লিগে। মানে আমি তো সারপ্রাইজ হয়ে গেছি পুরো, আমার এত ভালো লাগতেছিলো যে এমনভাবে আমার Anniversary-টা হইব আমি সত্যিই ভাবতে পারছি না এবার, মানে এত দারুণ লাগছে। এই ফার্স্ট আমরা আমার Anniversary এত সুন্দর হয়েছে। তো এই যে আমরা কেক টেক কাটলাম, তার তরফ থেকে কেক দেওয়া হইলো। এবার আংটিটি নিয়ে দাঁড়াইছে যে আংটিটি পরাই দেওয়ানোর লিগা, মানে এত দারুণ লাগতেছিলো, মানে আমি কিতা কইতাম, আমার এত খুশি লাগতেছিলো না, মানে আমি কইয়া বুঝাইতে পারতাম না সত্যি কথা। এঙ্গেজমেন্ট তো করতে পারছি না, এবার Anniversary-তে এঙ্গেজমেন্ট করে লাইছি। তো তারা কইতাছে ম্যাডাম দাঁড়ান আমি ফটো তুলে দিতেছি। তার তারপরে আয় পড়ছি আমরা জারাতে, যেহেতু আমার হাজব্যান্ডের মনটা মানতেছে না, আমি কই ইসলাম বাইর থেকে একটা জারার ড্রেস কিনুম। শপার এই অ্যালেনসলির শপার স্টপের অ্যালেনসলির থেকে কিছু শপিং করছিলাম আমার হাজব্যান্ডে। তারপরে রাইখা আমরা আবার রেডি হয়ে বাইরেছি। তো বাইরে আয়া পড়ছি আমরা ইকো পার্কে। ইকো পার্কে মানে বিকালবেলা তো আর মেঘলা মেঘলা হয়ে আসলো, দারুণ লাগতে আসলো। ইকো পার্কে চার নম্বর গেটের সামনে আয়া পড়ছি। বাস ওখানে খামু হয়েছে আমি ফুচকা, আমার খুব ফুচকা খাইতে ইচ্ছা করতে আসলো। এদিকে দাঁড়িয়ে গেছি আমি ফুচকা খাইতে, বড় বড় ফুচকা দেখে আমি আর লোভটা সামলাইতে পারছি না। দাঁড়িয়ে গেছি, আমার হাজব্যান্ডের জিজ্ঞেস খাইবো নি, কয় খাইতো না।
আসো।
তো আমি খাইতেছি, এই যে হ্যাঁ কইছি একটু ক্যামেরাটা ধরে দেবো। আর এত টেস্টি আসলো ফুচকাটা, মানে দারুণ টেস্টি আসলো। তো আমি একলা খাইছি না, আমি হেরো দুইটা আবার খাওয়াই দিছি। হ্যাঁ কুড়ি টাকায় আটটা ফুচকা দিছিল। তো তেঁতুলের জলটা যেহেতু আমি খাই না, তো তার লেগে আমি আর খাইছি না। তো দারুণ লাগতে আসলো, মানে ফুচকাটি খাইতে স্বাদই লাগে, কলকাতার ফুচকা টেস্টি হয়ে হ্যাঁ খাওয়াই দিতেছি। তারপরে আয় পড়ছি এনে একটা কিতা স্প্রিং রোল না কিতা হ্যাঁ।
পার্কে ঘুরতেছি, বাতাস এত ভালো লাগতেছে, কিতা কইতাম, ওয়েদারটা এত সুন্দর, দারুণ সুন্দর। তো এই যে আমার পতিদেব, পতিদেবে দেখো, এই যে পতিদেব, পতিদেবের কেমন লাগতেছে জানাইও। সুন্দর একটা শার্ট পরেছে। তো আমরা ঘুরতেছি আর ওয়েদারটা এত ঠান্ডা ঠান্ডা না, দারুণ লাগতেছে, কিতা কইতাম। ভিডিও করতেছি না যেহেতু আগের বার কিছু করছিলাম, আর আমি এবার ফিলই করতেছি, মানে ঘুরতাছি, এদিকে ঘুরতাছি, রিলস বানাইতাছি, ভিডিও এতটা একটা করতাছি না। তো এই যে আমার আংটিটা, দাঁড়াও দেখাই, এই যে তোমার আংটিটা দেখাও।
তো আমরা ঘুরতাছি আর ওয়েস্টিন আর ইকো পার্ক যেহেতু কাছাকাছি, তার লেগে আমরা ওয়েস্টিনে রাত্রেবেলা ডিনার করুম, তার লেগে ইকো পার্কে আয় পড়ছি। তো বৃষ্টি বৃষ্টি ভাব হয়ে আসলো।
তো ইকো পার্ক থেকে বাইরে গেছি গা, এখন আমরা যাইতাছি হইতাছে ওয়েস্টিনে ডিনার করতে। তো চল, আমার আমরা লাঞ্চ করার প্ল্যান আসলো, বাট লাঞ্চটা আমরা যখন সাউথ সিটি মলে আর ডাক্তার দেখাতে গেছিলাম তখন আর লাঞ্চটা করতে পারছি না, টাইম পার হয়ে গেছিলো গা। তখন আমরা ডিনার করুম, পার্কে ঘোরাঘুরি আমরা কমপ্লিট, তখন আমরা যাইতেছি ওয়েস্টিনে। তো এখান থেকে এনে ওয়েস্টিন শুধু শুধু গাড়ি নিয়ে লাভ নাই, একটু হাঁটাও হয়ে যাবো গা, কারণ যেহেতু বাতাস আর ওয়েদারটা খুব সুন্দর, তো একটু হাইটটাও লাগবো, প্লাস মানে হাঁটাটাও হয়ে যাবো গা, প্লাস যাওয়া হয়ে যাবো গা। এখান থেকে এনে আর এখান নিতে লাগতো না। তো চলো দেখতে দাও, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট আর শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। ওকে, চল তিন আয়া পড়ছি, পাঁচ সাত মিনিট লাগছে হাইটটা আইতে। এবার ঢুকুম ভিতরে,
হুম, বুকে এমনি ধরো। তারা ওডি। চলুন ফার্স্ট টাইম খাই, টেস্ট করি।
বসো
এই দুই দিন খাইতেছি পরে।
না বসো না, বোতলে থাকুক অসুবিধা নেই।
তো আয় পড়ছি আমরা ওয়েস্টিনে, আমরাই ফার্স্ট আইছি, কারণ সাতটার থেকে শুরু হয়, আমরা পৌনে সাতটার সময় আয় পড়ছিলাম, যেহেতু আমরা শেষ হয়ে আসলো। তো এখানে বইতাছি হাজব্যান্ড আর আমি কথা কইতাছি, আওয়ার সঙ্গে সঙ্গে আমরা দিছে পিওর মিনারেল ওয়াটার, যেটার প্রাইস আসলো তিনশো পঁচানব্বই টাকা। তো বইলাম এই যে তারা এদিকে রেডি করতেছে খাবার টাবার সব কিছু। আর নিচের থেকে দেখো কত সুন্দর ভিউটা, কিন্তু বোঝা যাইতেছে না লাইটের লিগে, ওই দেখো বাইরের ভিউটা কত সুন্দর।
তা আমি বইয়া বইয়া এনে ভিডিও টিডিও করতে আসলাম, বইয়া রইছি। তো সাতটা বাজলে তারপর খাওয়া শুরু হইব। তো এই যে দেখতে পারতেছো এনে একটা কি চিকেন বল না কি আসছিল, তারপরে এখানে আসলো একটা চিকেন টিক্কার মতো, না টিক্কা না মানে জাস্ট কি জানি পনির কিতা একটা। আর এতগুলো কিছুর মনও নাই, সস আছে অনেক রকমের, মানে চাটনি আর কি। এটা হচ্ছে ফিশের একটা আইটেম আর চিকেনের একটা আইটেম, তন্দুরি চিকেন টাইপের এইরকম। তো সবটি আইটেম আমি তোমার লগে শেয়ার করছি, যে স্যুপ, চাটনি, লেবু টেবু, স্যালাড অনেক কিছু। এখানে আছে চিকেনের আরেকটা রেসিপি, কিন্তু চিকেনই সব আসলো ম্যাক্সিমাম। এটাও একটা চিকেনের রেসিপি, চিকেনই আসলো ম্যাক্সিমাম। আর কি জানি কয় মাটন আসিল না, এটাও চিকেনের একটা রেসিপি। তো এটি অনেক ভালো আসলো, যে মাশরুম দিয়ে টমেটো দিয়ে একটা কি আসিল, এটা এটা পনিরের কিছু একটা আসিল, অনেক রকমের আইটেম আসলো। আর আমরা পার পার্সন পড়ছিল টমেটো দিয়ে কিতা একটা করছিল, পার পার্সন পড়ছিল আমরা পঁচিশশো টাকা করে plus G S T plus service tax, মানে ছাব্বিশশোর মতোই টোটাল গিয়া পড়ে আর কি। স্যুপ এদিকে অনেক রকমের, যেটা আমরা কেউই খাইছি না, অনেক কিছুই আমরা খাইছি না, যেহেতু আমরা ভালো লাগছে না বাস আমরা খাইছি না। এটা চিকেন দিয়া, ব্রোকলি দিয়া, অনেক কিছু দিয়া এটা বানাইছে। চাউমিন যেটা আমরা খাইছি না। এখানে হচ্ছে একটা কি ফ্রাইড রাইস টাইপের, এদিকে হচ্ছে তোমার চিলি চিকেন, এদিকে অনেক রকমের চাটনি আসিল, অনেক রকমের চাটনি থাকে। এই যে মাছ দিয়া, আলু দিয়া, চিকেন, বাটার চিকেন, তারপর রায়তাও আছিল এখানে, চিকেন দম বিরিয়ানি। এদিকে হচ্ছে এটাও একটা দম বিরিয়ানি, ওই প্লেন ভাত। এদিকে হচ্ছে তোমার ডাল মাখনি, পালং পনির এমন কিছু একটা বা কিছু একটা হইব, ভেজ আইটেম, এটি সব ভেজ। কাঁঠালের ইঁচড়, মানে এফএসে ঢেঁড়স চচ্চড়ি, ঢেঁড়সেরটা দারুণ আছিল। এটা যেন একটা কিতা আসলো পনিরের পালংয়ের, ওই যে এটা হচ্ছে পালং পনিরের কিছু একটা গ্রিন আসলো। এদিকে আসলো চাটনি, মানে আচারও আসিল প্লাস টমেটোর চাটনি, এখানে চাটনি আসলো, পাঁপড়, এটিও সব ভেজ, পনির টনির এটিও সব ভেজ, মাশরুম, কাঁঠাল, এঁচড় এগুলি। ঠিক আছে, স্যালাড ট্যালাড আসলো, এটি নাগাল্যান্ডের স্যালাড ফ্যালাড কিতা কিতা জানি আসিল, খাইছি না আমরা। নাগাল্যান্ড না সরি থাই খাওয়ার বা নাগাল্যান্ড খাওয়ার এমন কিছু একটা আসিল। এদিকে অনেক রকমের স্যালাড ট্যালাড আসলো, খাইছি না। তারপরে চাট আসলো, পাপড়ি চাট, এটাও খাইছি না। আইসক্রিম আছে এখানে, অনেক রকমের আইসক্রিম, এটাও খাইছি না। ফুচকা টুচকা অনেক কিছু আসিল। এই যে এটি চাট, এদিকে fruits, dessert, hot chocolate, chocolate cake, অনেক রকমের পেস্ট্রি আসলো, অনেক রকমের পেস্ট্রি দেখতেই পারতেছো। হোয়াইট ফরেস্ট, এডি অনেক রকমের কেক আসিল। আমার এত কিছু মনেও নাই কত রকমের কত কিছু আসলো। দই টই অনেক কিছু আসলো, মিষ্টি দই, রসগোল্লা, এটা একটা কি জানি কয় জল ভরা না কি কয়, গোলাপ জামুন, ওই সিমুইর পায়েস। আমরা স্টার্টার নিয়ে আয় পড়ছি, আমরা ওখানে স্টার্টার খামো।
পনিরটা খাও,
আর এখানে লাইভ মিউজিক হইতে আসিল, যেহেতু লাইভ মিউজিক হইতেছে তাহলে আর কপিরাইট আয় পড়বো, তার লিগে আমি দিতেছি ভয়েস।
পনিরটা খাও।
তো আমিও স্টার্টার আনছি, আমি অনেক খামু। সব কিছু একটু একটু করে খাইয়া টেস্ট করছি, কিন্তু কিছু কিছু জিনিস আছে যেটা ধরছিই না, যেমন থাই খাওয়ার না কি জানি একটা আসিল, এটা ধরছি না, আর অনেক কিছু ধরছিলাম ধরছি না। তা আমি আর আমার হাজব্যান্ড আস্তে আস্তে কথা কইতে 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 সব কিছু একটু একটু খাইয়া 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 টেস্ট করছি। এটা পনিরটা, পনিরটাও একটু খাইয়া টেস্ট করুম মানে কেমন লাগে। যদিও আমি আগে ওয়েস্টিনে খাইছি, যে যে সময় আমি সোনিতে জব করতাম তখন ওয়েস্টিনে আমার নিয়ে গেছিলো কোম্পানির থেকে, তরফ থেকে, মানে আমরা নিয়ে গেছিলো, তো আমরা ওইখানে থাকছি বা খাইছি। তো আমার হাজব্যান্ড যেহেতু কোনোদিন ফাইভ স্টার হোটেলে গিয়েছিল না বা বড় হোটেলে কোনোদিন যাওয়া হয়েছিল না, তো আমার ইচ্ছা আসলো যে এবার এবার Anniversary আমার হাজব্যান্ডরা আমি আমার নিজের টাকা দিয়া ফাইভ স্টার হোটেলে নিয়ে যাবো। যার লিগে আমি এবার অনেক প্রিপারেশন করে আইছি এখানে। আমার হাজব্যান্ড কিচ্ছু জানতো না, মানে সব আমি হ্যার লিগে সারপ্রাইজ আসলো। হ্যাঁ জানে জাস্ট ডাক্তারটা দেখাইতে আইছি, আর Anniversary দিন একটু ঠাকুর মন্দিরে যাবো, আর রাত্রেবেলা একটা নর্মাল রেস্টুরেন্টে খামো। বাইরে দেখতেছো বৃষ্টি হইতে আসলো, বাজ পড়তে আসলো, মানে মেঘ। আমরা Anniversary দিন প্রত্যেক বছরই বৃষ্টি হয়, এটা একদম মানে বান্দা আর কি, মানে বৃষ্টি হইবই আমরা Anniversary দিন। দুইজনে গল্প করতেছি আর খাইতেছি, গল্প করতেছি। আর তারা জিজ্ঞেস করতে আসলো যে খাওয়ার কেমন বা কোয়ালিটি কেমন, কেমন লাগছে, সব কিছু জিজ্ঞেস করতে আসলো। তো আমি কইতে আসলাম যে না ভালো, খাবারও খুব টেস্টি। তারা জিজ্ঞেস করতে আসছে কোনো কিছু চেঞ্জ করতে হইব নি বা কিছু এক্সট্রা দিতে হইব নি, আমি বলছি যে না কিছু দিতে লাগতো না। তো এখানে লাইভ কাউন্টার আসলো, লাইভ কাউন্টার থেকে কদ্দূর পরে মাছ ভাজাটা যাইবো, আমি মাছ ভাজা অর্ডার করে দিয়েছিলাম, মাছ ভাজাও আইব। তো এই যে দেখতে পারতেছো এদিকে হইতেছে লাইভ মিউজিক, দারুণ সুন্দর লাগতেছিল, এত সুন্দর রোমান্টিক রোমান্টিক গান বাজতে আসলো, মানে কিতা কুমার দুজনে মিলে খাইতেছি। এই যে এখান থেকে লাইভ কাউন্টার থেকে আই পড়ছে পাবদা আর পার্শে মাছ ভাজা, পাবদা মাছ আর পার্শে মাছ ভাজা খাইলাম। খাইয়া এখনে নিয়ে আইছি কিতা জানি কয়, কিতা জানি একটা মানে চিকেনেরই কিতা একটা আইটেম নিয়ে আইছি। আর মাছটা বাচ্চা বাচ্চা খাইতেছি, যেহেতু মাছটা ভাজা তো মানে পার্শে মাছ মোটামুটি ভালোই লাগছে আমার কাছে। লেবু টেবু দিয়ে আরামসে খাইছি, একদম উপরে লেবু টেবু দিয়ে খাইছি।
ওভারঅল ভালোই লাগছে। তো দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট আর শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। তো তোমরা দেখতে থাকো আমার খাবার, আমি খাইতাছি। তো <laughs> এদিকে দেখো না, এটি যে আনছি আমি, মানে দেখো মানে বেকারি আইটেম যেটি আনছি, আর এদিকে পাঁপড় ফ্রাইড রাইস সব একটু একটু করে আনছি। আমি কিন্তু আনছি প্লেট বেড়ে, কিন্তু খাইছি এক চামচ এক চামচ। আমি জাস্ট টেস্ট করে নিই। এটা কিন্তু এক রকমের জিনিস না, অনেক রকমের জিনিস। এদিকে ডেজার্ট নিয়ে এসেছি, সব রকমের জিনিসই আনছি, ডেজার্টও, কেক টেক মিষ্টি টিষ্টি এগুলি খাইছি একটু একটু, কারণ মিষ্টি আমার এত প্রিয়, খাইছি অল্প। আর এদিকে দেখো কি সুন্দর সুন্দর গান গাইতে আসলো। হ্যাঁ।
আমাদের খাওয়া দাওয়া সব কিছু শেষ, আমরা এখন যাইতাছি গা, আমরা রুমে আয়া পড়ছে। তো চল রুমে গিয়ে আবার দেখা হইতাছে। তো এখন দশটা বাজে, চলো ভিডিওটা এখানেই শেষ করতেছি। Tata, good night. তো সবাই খুব আশীর্বাদ করে যাতে ভালো মানুষ হতে পারি, তো দুজনে মিলে যাতে সব কিছু ঠিক রাখতে পারি। সামনে সামনে আমরা প্রচুর বড় বড় কাজ আছে, তো এটি যাতে সব কিছু কমপ্লিট করতে পারি। তো চলো টাটা, বাই, গুড নাইট, সবাই ভালো থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট আর শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা।